বাংলার এক ছোট্ট গ্রাম, নাম সাপুয়া। চারিদিকে মাঠ, তার মাঝখানে দাঁড়িয়ে আছে একটা ভাঙাচোরা পুরনো কুয়ো। গ্রামের সবাই বলে এই কুয়া অভিশপ্ত। বহু বছর আগে এখানেই আত্মহত্যা করেছিল এক বউ, আর তারপর থেকে কুয়োটার ভেতরে নাকি রাতের বেলা কান্নার শব্দ ভেসে আসে, আর কে যেন বলে, আমি মরতে চাই না। এবার আসি মূল কাহিনীতে। অরিন্দম শহরে থাকে, চাকরি করে, ছুটিতে দুদিন গ্রামে আসছে। এবার গ্রামের মানুষের কাছে এসব কথা শুনে অরিন্দম জোর গলায় বলল, হুম, যত সব বাজে কথা, কুসংস্কার, ভূত টুত বলে কিচ্ছু নেই। এবার পাশে বসেছিল গ্রামের কিছু ছেলে। এবার গ্রামের ছেলেগুলো বলল, না স্যার, সত্যি বলছি, কুয়োর ধারে রাতে কান পেতে দাঁড়ালে এক মহিলার কান্না শোনা যায়। তারপর অরিন্দম ভাবল, আমি যাব একদিন, রাত্রে কি হয় দেখি। এই বলে এক রাতে সত্যি প্রমাণ করার জন্য অরিন্দম গেল কুয়োর ধারে। প্রথমে সব স্বাভাবিক, কিন্তু হঠাৎ কুয়োর ভেতর থেকে জলের কলকল করে শব্দ আর আসতে লাগলো, কি যেন বলছে, আমায় বাঁচাও, আমায় বাঁচাও। তখনই অরিন্দম চমকে উঠল। অরিন্দম চমকে উঠে বলল, কে কে ওখানে? বেরিয়ে আসো, কে অভিমান করছে? এই বলতে বলতে সঙ্গে সঙ্গে ঝড়ো হাওয়া, ভিজে কাপড়ের ঘষার শব্দ কানে আসতে লাগলো। হঠাৎ অরিন্দম দেখল কুয়োর ধারে দাঁড়িয়ে আছে একটা ভেজা শাড়ি পরা মহিলা। দেখা দিয়ে মুহূর্তে সে মিলিয়ে গেল কুয়োর অন্ধকারে। অরিন্দম বলল, এটা কি ব্যাপারটা হলো? না, এটা স্বপ্ন নয়, আমি চোখে দেখেছি। এই ভাবতে ভাবতে ওই দিন কোনো রকম ঘুরে ফিরে আসে। এরপর থেকে প্রতি রাতে সেই ডাক অরিন্দমকে জাগিয়ে তুলতে থাকে। এই শুনে গ্রামের লোকেরা অরিন্দমকে সতর্ক করে, বাবা, আর যাস না ওই কুয়োর কাছে, আর তুই আবার সরে ফিরে যা। হরিদাস কাকা, বাড়ির চাকর, অরিন্দমকে বলল, বাবা, কুয়োটা অভিশপ্ত। বহু বছর আগে গ্রামের মহাজন তার বউকে মেরে এই কুয়োতে ফেলে দেয়, সেই আত্মাই আজও ঘুরে বেড়ায়। এত সব শোনার পরও অরিন্দম প্রমাণ করতে চাইলেন এসব কিছুই মানুষের বানানো গল্প। আবার একদিন রাত্রে রেকর্ডার নিয়ে অরিন্দম আবার গেল কুয়োর ধারে। হঠাৎ কুয়োর ভেতর থেকে বলল, আমার স্বামী আমায় মারল, আমি এখানেই আছি। অরিন্দম ভয়ে ভয়ে বলল, এটা কে? বেরিয়ে এসো, কে অভিনয় করছে? পরদিন সকালে গ্রামের লোকজন দেখতে পায় কুয়োর ধারে পড়ে আছে একটা রেকর্ডার। তার ভেতরে শেষ রেকর্ডিং, এক মহিলার কান্না আর অরিন্দমের ভয়ঙ্কর চিৎকার। অরিন্দমকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি, শুধু তার ভাঙা চশমা আর ভিজে জুতো পড়েছিল কুয়োর ধারে।